চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের একটি অক্সিজেন সিলিন্ডারে মেয়াদোত্তীর্ণ হওয়ার চিহ্ন দেখা গেছে। লিন্ডে কোম্পানির একটি সিলিন্ডারে স্পষ্টভাবে লেখা রয়েছে ফিল ডেট দশ এক দু হাজার বাইশ এবং এক্সপায়ারি ডেট নয় এক দু হাজার পঁচিশ, অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাসে সিলিন্ডারটির নির্ধারিত মেয়াদ শেষ হয়েছে, তবুও তা এখনও ব্যবহৃত হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের জরুরি বিভাগে এই সিলিন্ডার রাখা আছে। রোগীকে অক্সিজেন দেওয়ার জন্য সিলিন্ডারের ছবি তুলতে গেলে একজন নার্স আরেকটা সিলিন্ডার এনে ওই সিলিন্ডার পাশে রাখে। একজন রোগীর স্বজন ক্ষোভ প্রকাশ করে বলেন, যেখানে মানুষের শ্বাসে নির্ভর করে এই সিলিন্ডারের ওপর, সেখানে মেয়াদ পার হয়ে গেলেও কর্তৃপক্ষের কোনো নজর নেই। এ বিষয়ে জানতে চাইলে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালের আর এমও ডাক্তার আব্দুস সামাদ বলেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, জেলা পর্যায়ে হাসপাতালগুলোতে নিয়মিতভাবে অক্সিজেন সিলিন্ডার পরীক্ষা এবং মেয়াদ যাচাই করার কার্যক্রম চালু না থাকলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তারা অনতিবিলম্বে হাসপাতালের সব সিলিন্ডার পূর্ণ পরীক্ষা দাবি জানান। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের এই ঘটনা আরও একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, স্বাস্থ্যসেবা খাতে শুধুমাত্র সরঞ্জাম থাকলেই হয় না, তার সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণ সমান গুরুত্বপূর্ণ।
অক্সিজেনের সিলিন্ডারগুলোতে যে স্টিকার লাগানো হয়, এগুলো তো আসলে কোম্পানি রিফিল করার পরে স্টিকার লাগানোর দায়িত্ব তাদেরই। কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা স্টিকার যদি লাগায়, ওই স্টিকারগুলো অত শক্ত হয় না, আঠা নরম থাকে, যেখানে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে তারা যে ভুলক্রমে অনেক সময় স্টিকার লাগাইতেও ভুলে যায়, কিন্তু অক্সিজেন কিন্তু রিসেন্ট, এটাতে কোনো সন্দেহ নাই। তো এরকম কন্ডিশনের জন্য আসলে অক্সিজেন কোম্পানিগুলোকে আসলে আরও সচেতন হতে হবে এবং তারা এই সচেতনতার মাধ্যমে আমাদেরকে সাহায্য করবে বলে আমি মনে করি।